এখানে অনেকেই আছে, কোটি টাকা আছে, পাঞ্জাবি কিনে দেওয়ার মতো কোটি টাকা আছে, বাবা নাই। ওষুধ কিনে দেওয়ার টাকা এখন পুরো ওষুধের দোকান কিনতে পারবে, বাবাটা নাই, মাটা নাই। হ্যাঁ, থাকতে মূল্যায়ন করুন। ইভেন আমি দেখেছি, আমি শুক্রবারে ঢাকা যাই জুমা পড়াতে, আমার মসজিদ খিলগাঁওতে, ডেমরার মোড়ে এক নারী এক বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। রাত তখন প্রায় সাড়ে বারোটা বা একটার কাছাকাছি। অনেক মানুষ ভয়ে কথা বলে না, কে না কে হাইজাকার বা কিছু হতে পারে। কিন্তু আমার কেন জানি মনে হলো যে একটু দেখি। গ্লাস খুলে বললাম, মা কি হয়েছে আপনি এত রাতে এখানে? বাবা, আমার বাচ্চাটা সাত দিন ধরে কিছু খায় নাই, আমাকে কোনো টাকা দিয়ে না, আমি ভিখারি না, আমার বাচ্চার জন্য একটু খাবার কিনে দেন। মা ওই ওই জাত যার পাকঘরে খাবার না থাকলে পাশের বাসায় ভিখারির মতো সন্তানের জন্য খুঁজতে যিনি চলে যায়, উনি হলেন মা। মা উনি যিনি সারা জীবন পোড়া ভাত খেয়ে জীবন কাটিয়েছে, আপনার পাতে পোড়া ভাত দেয় নাই। যার প্রায় সময় খাবার জুটেছে মাছের কাঁটা, প্রায় সময় জুটেছে রেখে আসা খাবার, কোনো মতে পড়ে থাকা খাবার। আমরা সবসময় ভালোগুলো, ইভেন মায়ের পাতের ভাত সন্তান যখন দেখতেছে আরো লাগবে, তার খাবারের অবস্থা দেখে মা আস্তে করে পাত থেকে ডেকসিতে রেখে দেয়, সন্তানকে দেখিয়ে দেখিয়ে ডেকসি থেকে আবার দেয়। সেটা হলো মা। সব মাকে জিজ্ঞেস করেন কোনোদিন পেট ভরে খাইতে পারছে কিনা। মাদেরকে জিজ্ঞেস করেন, পৃথিবীর কোন ফাইভ স্টারের খাবার, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করে বলবো, রেডিসন ব্লুতে যান, বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজে যান, সিককে যান, যেখানেই যান, মায়ের হাতে মেখে দেওয়া খাবারের স্বাদ কোথাও আপনি পাবেন না। ওই হাতটার ভিতরে আল্লাহ রেডিমেড মরিচ, মশলা, লবণ সব দিয়ে দিছে, জাস্ট হাতটা লাগিয়ে মেখে দিয়েছিল, তেমন কিছুই দেয় নাই। মনে হলো অমৃত খেয়েছি, অমৃত। বাবা, বাবার কথা কি বলবো? বাবা তো প্রতিদিন চাকরি ছেড়ে দিতে চায়, প্রতিদিন বসের বকা, অফিসের প্রেশার, কত কষ্ট। বলে আজকে থেকে আর অফিসে যাব না, কালকে থেকে আর আসবো না। আবার বাসায় এসে দেখে ছেলের পরীক্ষার ফিস, মেয়ের বিয়ে সামনে, ঘর ভাড়া, বিদ্যুৎ বিল, পানির বিল। আবার বেচারা কুয়াশার ভিতরে সকাল সাতটায় ব্যাগটা নিয়ে রাস্তার পাশে পাশে আস্তে করে চলে যায় অফিসে।
মা দশ মাস দশ দিন পেটে রাখে, বাবা পঁচিশটা বছর ব্রেইনের ভিতরে ঢুকিয়ে রাখে। বাবা যেখানেই যাক, বাবা বাবা আছে। যার বাবা আছে সে বলে বাবা আমার আছে। কেউ আপনাকে একটা থাপ্পড় মারলে কেউ কথা না বলুক, বাবা এসে বলবে, বাবারে আমি তোর বাবা আছি তো। ঠিক কিনা কথা বলেন?